এরপরে আল্লাহ বলছেন ওয়াসাহিবি বিল জামবি, তোমার সফর সঙ্গী যিনি হবেন তার সাথে ভালো আচরণ করো। আমরা অনেক সময় কি করি, সফরে যদি নিয়ে যায় গাট্টি তোর গল আর গো তোর মাতাল। এ নিয়া সৎ আচরণ করলেন না জুলুম করলেন দে কে আয় চাইলে আর গো লইতে ভাই না ভাই ইবের গই বেলক আর গো আয় লই। ফারুকে আযম রাজ্য বিজয় করতে সনিয়ে সর ফুয়ার উড় তুলে দি রশি টানা দেবে। সুবহানাল্লাহ। তো রাষ্ট্রযন্ত্রের রুম রাষ্ট্রযন্ত্র কি মনে করছি যে ওবে আমিরুল মোমিন বলি সালাম দর বেগুন আয় না। তো আমিরুল মোমিন ফারুক আজম হওয়া দেবে আর সর ফুয়া এবার কি খাদেম হন না এবার কি তুই বেড়ে অনেক দে হদিন আর নবী শিক্ষে একটা ডরগে না হয় শিক্ষে আই ওর ওডে বই দেখুম আর খাদেমের সারা জীবন টানিব এন্ন এবার তো ক্লান্তি আছে ইয়েন দিয়ে শের আর ফালা পড়ে গে আয় আর খাদেমর হইলাম দে ও খাদেম এবার তুই ওর ওড় আই ওড় রশিদরি টানি, যদিও আই আমিরুল মুমিনিন কিন্তু আই তো নবীজির গোলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি নবীজির গোলাম, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলি বালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।